কার হুকুমে? আল্লাহ তাআলার হুকুমে। আপনি দেখেন তো একে পছন্দ হয় কিনা আপনার? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, জিবরাইল আমিন বলছেন একে পছন্দ হয় কিনা? বলছে হ্যাঁ পছন্দ তো হয়। তো আল্লাহ তাআলা আপনার সাথে এর বিবাহের ব্যাপারে প্রস্তাব করেছেন। সুবহানাল্লাহ। এরপরে তাদের মাঝে বিবাহ হয়েছে। একমাত্র কুমারী স্ত্রী তিনি। এছাড়া আল্লাহর নবী বাকি যদি তেরো জন ধরলাম, তেরো জনের মধ্যে বাকি বারো জন কি বিবাহিতা, বিধবা, বিভিন্ন কারণে স্বামীহারা, এই এই রকম মানে আমাদের উম্মাহাতুল মুমিনিন, এরা আমরা আমাদের মুমিনদের ওনারা কি মা। ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, নবীজির বিবিগণ তোমাদের মা। সুবহানাল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু আনহা যখন তিনি নবীজিকে হারান, ওনার বয়স অনেক বেশি ছিল না, বয়স অনেক কম ছিল, বিবাহ করার মতো ক্যাপাসিটি ছিল, কিন্তু মাকে বিবাহ করা জায়েজ না হারাম? আরো জোরে বলেন, হারাম। আল্লাহ তাআলা কোরআনে বলছেন নবীদের স্ত্রীরা তোমাদের মায়ের মর্যাদা তুল্য। সুবহানাল্লাহ। অতএব নবীর সাথে যার ঘর সংসার হয়েছে সে এই জগতে আর দ্বিতীয় কারো সাথে তার ঘর সংসার হতে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, তো কথাটা এখান থেকে আসছে সমবয়সী, হ্যাঁ, জান্নাতি হুরদের বয়স কেমন হবে? সমবয়সী করে আল্লাহ পয়দা করে দিবেন। এর আগের সপ্তাহে বলেছিলাম আমাদের স্ত্রীরা যারা জান্নাতি হবে তারাও তারাও আমাদের সাথে সমবয়সী হয়ে করে আল্লাহ জান্নাতে আমাদেরকে উঠায় দিবেন। সে বয়সটা কত হবে জানা আছে? তিরিশ থেকে তেত্রিশ। সুবহানাল্লাহ। সবারই, মানে পুরুষদেরও নারীদেরও। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এত সব নিয়ামত লিআসহাবিল ইয়ামিন, ডানপন্থী ডান হাতে যারা আমলনামা পাবে, এত সব নিয়ামত, এই সব নিয়ামত।